আসসালামু আলাইকুম দর্শক, হাজির হলাম নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে এই টিউটোরিয়াল আলোচনা করব HSG টেস্টের রিপোর্ট নিয়ে, যেটি একজন পাঠিয়েছিলেন এবং বলেছিলেন বিস্তারিত আলোচনা করার জন্য। আর আপনাদেরও যদি কোনো রিপোর্ট থেকে থাকে আমাকে পাঠাতে পারেন, আলোচনা করা হবে। তাহলে HSG সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ছেড়ে যাবেন না, টেনে টেনে দেখবেন না, বুঝতে অসুবিধা হতে পারে। প্রথমে আমরা জেনে নিই HSG এর ফুল মিনিং কি। HSG অর্থাৎ হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। হিস্টেরো, এইচ হচ্ছে হিস্টেরো, হিস্টেরো শব্দটি আসছে একটি গ্রিক শব্দ থেকে, যার অর্থ হচ্ছে জরায়ু। সালপিঙ্গো শব্দের অর্থ হচ্ছে টিউব, যেটাকে আমরা মেডিকেলের টার্মস বলবো ফ্যালোপিয়ান টিউব। আর জিতে হচ্ছে গ্রাফি, গ্রাফি শব্দের অর্থ আমরা জানি যে ছবি কিংবা ইমেজ, অর্থাৎ হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি শব্দের অর্থ হচ্ছে জরায়ু এবং ফ্যালোপিয়ান টিউবের ভিতরে কন্ট্রাস্ট দিয়ে এক্স রে করে দেখা যে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। এখন HSG test কেন করা হয় যদি বলা হয়, তাহলে HSG test করা হয় কয়েকটি কারণে। নাম্বার এক, যদি কোনো মেয়ের বন্ধ্যাত্ব সমস্যা থেকে থাকে, অর্থাৎ যদি বাচ্চা বা সন্তান হতে সমস্যা হয়, তাহলে এটি এক্স রে করে দেখা হয় ফ্যালোপিয়ান টিউব এবং জরায়ুর ভিতরে কোনো ধরনের প্রবলেম রয়েছে কিনা, ফ্যালোপিয়ান টিউবের ভিতরে কোনো বাধা রয়েছে কিনা, কিংবা জরায়ুর ভিতরে কোনো সিস্ট রয়েছে কিনা দেখা হয়। নাম্বার দুই, যদি হচ্ছে কোনো গর্ভপাত হতে থাকে বারবার কোনো মহিলার, অর্থাৎ গর্ভবতী হওয়ার পরে আবার বাচ্চা 2-3 মাস পর পর পড়ে যাচ্ছে, এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে কি জন্য হচ্ছে সেটা জানার জন্য HSG test করা হয়। এছাড়াও জরায়ুর ভিতরে ফাইব্রয়েড হয়েছে কিনা, কিংবা পলিপ হয়েছে কিনা, কিংবা এই ধরনের কোনো সমস্যা আছে কিনা জানতে মূলত HSG টেস্টটি করা হয়। দর্শক, এখন তাহলে আমরা একটু আলোচনা করব HSG test কখন করা সব থেকে ভালো। তো HSG টেস্টটি করতে হবে মাসিকের শেষে, অর্থাৎ মাসিক যদি 7 দিন হয় তাহলে 7 দিনের পরে, আর ডিম্বাস্ফোটনের আগে। যদি ডিম্বাস্ফোটন আমরা জানি যে মাসিকের 14 দিনের পর থেকে সব থেকে ভালো হয়, তার মানে 14 দিনের পূর্বে আপনার টেস্টটি করতে হবে এবং 7 দিনের মাসিকের 7 দিনের পরে যে টেস্টটি করতে হবে। এজন্য বলা হচ্ছে মাসিক শেষ হওয়ার পরপরই এই টেস্টটি করা সব থেকে বেস্ট। আর আরেকটা বিষয় হচ্ছে এই টেস্টটি করতে কোনো অসুবিধা হয় কিনা। হ্যাঁ, এই টেস্টটি করতে কিছু অসুবিধা হতে পারে, যেহেতু জরায়ুর ভিতরে কন্ট্রাস্ট দিয়ে টেস্টটি করা হয়, তার মানে জরায়ুর ভিতর থেকে আবার টেস্ট করার পরে কন্ট্রাস্টটি বের হয়ে আসতে পারে, যে কারণে আপনি স্যানিটারি প্যাড কিন্তু সাথে রাখবেন। এছাড়াও জরায়ু থেকে রক্তপাত হতে পারে, ব্লিডিং হতে পারে, তবে এটিতে ভয় পাওয়া তেমন কিছু নয়, এটি আবার ঠিক হয়ে যাবে, অথবা আপনি ডক্টরের পরামর্শ নিতে পারেন। আরও একটি সমস্যা হতে পারে, যেমন ভিতরে যেহেতু জরায়ুর ভিতরে যেহেতু কন্ট্রাস্ট দেওয়া হয়, কন্ট্রাস্টের রিয়াকশনে অ্যালার্জি বা এই ধরনের সমস্যা হতে পারে। তো অ্যালার্জি সমস্যা হলে আপনি ডক্টরের পরামর্শ নিন, ডক্টর আপনাকে এর থেকে কিভাবে মুক্তি পেতে হবে সেটি জানাবেন বা আপনাকে একটি ট্রিটমেন্ট দিয়ে দিবেন। তাহলে প্রথমে রয়েছে হচ্ছে কন্ট্রোল। কন্ট্রোল হচ্ছে কি, এটা হচ্ছে কন্ট্রাস্ট দেওয়ার পূর্বে একবার পরীক্ষা করা হচ্ছে, সেই পরীক্ষায় কি কি পাওয়া গেছে সেটি লিখে রেখেছে। তো কন্ট্রোলে লেখা আছে no radio opaque calculus or abnormal soft tissue is noted.
নো মানে না, রেডিও অপ্যাক বলতে বোঝাচ্ছে যে রঞ্জন রশ্মি যেহেতু এক্স রেতে ব্যবহার করা হয়, তো রঞ্জন রশ্মি কিন্তু সবকিছু ভেদ করতে পারে না। যেমন আপনি যদি একটা দেয়ালের লোহার সামনে এক্স রে করেন তাহলে তো পুরোটা কালো হয়ে যাবে, কারণ এটি ভেদ করে ওপাশে যেতে পারবে না। তো এই এক্স রে রশ্মিটা কে বলা হচ্ছে রেডিও অপাক। ক্যালকুলাস অর্থাৎ পাথর, কোনো ধরনের পাথর পাওয়া যায়নি। এই যে রেডিয়েশন দেওয়া হয়েছে তার পরীক্ষার মাধ্যমে কোনো ধরনের পাথর পাওয়া যায়নি। ওয়ার অথবা অ্যাবনর্মাল অস্বাভাবিক সফট টিস্যু নরম টিস্যু is noted. তার মানে এই কন্ট্রোল টেস্টে বলা হচ্ছে যে কন্ট্রাস্ট দেওয়ার পূর্বে পেশেন্টের কোনো ধরনের abnormal soft tissue, abnormal soft tissue কখন হবে? যখন কোথাও ছোট ছোট টিউমার জাতীয় সিস্ট হবে কিংবা কোথাও বাধাপ্রাপ্ত হবে, তখন অ্যাবনর্মাল সফট টিস্যু হবে। তার মানে অ্যাবনর্মাল সফট টিস্যু নাই, ক্যালকুলাস নাই, কোথাও পাথর জাতীয় কোনো কিছু নাই, শক্ত জাতীয় কোথাও কোনো কিছু নাই। তার মানে কন্ট্রোলের সময় বোঝা গেছে যে এটি ভালো রয়েছে জরায়ুর ভিতরে, কন্ট্রোলের সময় বোঝা গেছে রিপোর্টে ভালো রয়েছে। এরপরে আফটার কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট দেওয়া হয়েছে এখন জরায়ুর ভিতরে। কন্ট্রাস্ট দেওয়ার পরে কি দেখা হচ্ছে, ফ্যালোপিয়ান টিউব এবং জরায়ুর ভিতরে কেমন রয়েছে, সেখানে কি বলা হচ্ছে, contrast has an opacified uterine cavity. বলা হচ্ছে যে কন্ট্রাস্ট দেওয়ার পরে দেখা গেছে যে জরায়ুর ভিতরে যে গর্ত থাকে, জরায়ুর ভিতরে তো একটা গর্ত থাকে, ক্যাভিটি মানে গর্ত, বলা হয় না আমার দাঁতের ভিতরে ক্যাভিটি হয়েছে মানে গর্ত হয়ে গেছে। তো কন্ট্রাস্ট দেওয়ার পরে দেখা গেছে জরায়ুর ভিতরে ক্যাভিটি মানে যে গর্তটা ছিল সেটা স্বচ্ছভাবে পরিপূর্ণ। এটা হচ্ছে বলেছে অপাসিফাইড মানে হচ্ছে স্বচ্ছভাবে পরিপূর্ণ রয়েছে, তার মানে কোনো ধরনের সমস্যা নাই। অর্থাৎ জরায়ুর ভিতরে কন্ট্রাস্ট দেওয়ার পরেও দেখা গেছে যে পরিপূর্ণ থাকার কথা যেভাবে ছিল সেভাবেই রয়েছে। এরপরে কি রয়েছে, নো মানে নাই, অ্যাবনর্মাল অস্বাভাবিক filling noted in the cavity. ওই গর্তের ভিতরে, জরায়ুর ভিতরে যে গর্তটা রয়েছে ওই গর্তের ভিতরে অ্যাবনর্মাল বা অস্বাভাবিক কোনো কিছু পাওয়া যায়নি। যদি অ্যাবনর্মাল কিছু থাকতো তাহলে এখানে লেখা থাকতো। তাহলে কন্ট্রাস্ট দেওয়ার আগে এবং কন্ট্রাস্ট দেওয়ার পরে কোনো ধরনের সমস্যা পাওয়া যায়নি। এরপরে কি লাইন রয়েছে চলুন আমরা দেখে নেই। দর্শক, এরপরে কি লেখা রয়েছে আমি লিখে রেখেছি। বলা হচ্ছে যে ফ্যালোপিয়ান টিউব, একটু আগে আমরা জরায়ু সম্পর্কে শুনলাম, এখন ফ্যালোপিয়ান টিউব সম্পর্কে বলছে যে both fallopian tubes are normal in outline. Both মানে উভয়, ফ্যালোপিয়ান টিউবস যে ফ্যালোপিয়ান টিউবস থাকে নর্মাল ইন আউটলাইন, আকারে আকৃতিতে ঠিক রয়েছে, কোনো ধরনের সমস্যা নাই। এরপরে ইমপ্রেশনে কি বলা হচ্ছে, নর্মাল HSG, অর্থাৎ HSG হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি টেস্টের রিপোর্ট নর্মাল।
আপনারা যখন এই টেস্টটি করবেন, যখন এই নর্মাল লেখা আসবে তার মানে হচ্ছে আপনার রিপোর্ট ভালো রয়েছে। তারপরে যদি না বুঝতে পারেন আমাকে রিপোর্ট পাঠাতে পারেন, আমি যদি সময় সুযোগ পাই অবশ্যই দেখে দিব। তাহলে আশা করি রিপোর্টটি বিস্তারিত বুঝতে পেরেছেন। আর পরবর্তী ভিডিওতে আমি আরও খুবই গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।